আপনিও কি শীতকালে ঝকঝকে ত্বক চান? শীতেও ম্যাজিকের মতো গ্লো চান মুখে? তবে এই হোম রেমেডিটা আপনাদের অবশ্যই কাজে লাগবে। জেনে নিন কীভাবে শীতের দিনেও চকচকে থাকবে ত্বক। এর আগে কি লাগাবেন, কখন লাগাবেন, কিভাবে লাগাবেন সেটা কিন্তু অবশ্যই জানতে হবে, কারণ সময়, পরিমাণ এবং কতদিন লাগাতে হবে সেটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যখন তখন যেটা সেটা লাগালে কিন্তু হিতে বিপরীত হতে পারে। মুখে জেল্লা আনার জন্য যে সব সময় কোনো নামি দামি জিনিসই ব্যবহার করতে হবে তার কোনো মানে নেই। আমাদের রান্নাঘরে থাকে ম্যাজিক্যাল একটি জিনিস যা আমাদের ত্বকের জন্য দারুণ কার্যকারী। যাদের প্রচুর পরিমাণে ত্বকে ট্যান চলে এসেছে, ব্লেমিশের দাগ রয়েছে, কিছুতেই সেগুলো ত্বক থেকে আমরা সরাতে পারছি না, তাদের জন্য এই টোটকা। প্রথমে একটা টমেটো নিলাম। টমেটোটাকে মাঝ বরাবর একটু কেটে নিয়ে প্রথমে আমি নিয়ে নেব তার মধ্যে এক চামচ চিনি, হাফ চামচ মধু আর হাফ চামচ নিয়ে নেব এখানে কফি। সেটি দিয়ে প্রথমে একটু স্ক্রাব করে নেব। আমাদের ত্বকের জন্য স্ক্রাব ভীষণই জরুরি। ত্বকের মধ্যে জমে থাকা নোংরা দীর্ঘদিন ধরে জমে জমে একটা ডেড সেলে পরিণত হয়, তাই সপ্তাহে একদিন করে এই স্ক্রাবটা করা খুবই দরকার। ডেড সেলটা ত্বক থেকে সরিয়ে নিলে ত্বকে আবার একটা কোমল ত্বক ফিরে পাওয়ার জন্য অবশ্যই স্ক্রাব করে নিতে হবে। এরপরে সেই টমেটো থেকে কিছুটা অংশ আমি পিউরি বের করে নেব, অর্থাৎ টমেটোর রস আমি সেখান থেকে নিয়ে নিচ্ছি। রান্নাঘরে এত মূল্যবান একটি জিনিস থাকে যা কিন্তু আমরা ভাবতেই পারি না। এই টমেটো আমাদের ত্বকের জন্য কত উপকারী, ব্যবহার করলে কিন্তু সাথে সাথেই বন্ধুরা বুঝতে পারবে। টমেটো পিউরিটা আমি সেখান থেকে বার করে নিলাম। একটা ছোট বোলের মধ্যে নিয়ে নিলাম সামান্য একটু, এখানে আমি নিয়েছি বেসন এক চামচ পরিমাণ, হাফ চামচ পরিমাণ নিয়ে নেব টমেটোর রস। বেসন আমাদের ত্বকে ক্লিন করতে সাহায্য করে, ভীষণ সুন্দর একটা ক্লিনজার হিসাবে আমরা বেসন ব্যবহার করলে বুঝতে পারি যে ত্বকটা আমাদের সাথে সাথে ফর্সা হয়ে যায়। ফেস ওয়াশের বদলে আমরা যদি বেসন দিয়ে ক্লিন করি আমাদের ত্বকে একটা অসাধারণ জেল্লা আমরা দেখতে পাই। তো সেই বেসনের মধ্যে নিয়ে নিলাম হাফ চামচ পরিমাণ টমেটোর রস, হাফ চামচ পরিমাণ নিয়ে নিলাম দই, টক দই নিয়েছি, আর সামান্য একটু মধু নিলাম হাফ চামচ পরিমাণ। টক দইয়ের মধ্যে থাকে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের ত্বকের যে কোনো দাগ কমাতে সাহায্য করে। ন্যাচারাল ব্লিচের প্রপার্টি থাকে বলেই আমাদের ত্বকের যে কোনো দাগ সরিয়ে আবার সুন্দর একটা ত্বকে পরিণত করে, স্কিনের যে কোনো দাগ ছোপ তুলতে সাহায্য করে।
তার সাথে নিয়ে নিলাম দুই থেকে তিন ড্রপ লেবুর রস। যাদের ত্বকে লেবু দিলে ইচিং হয় তারা কিন্তু লেবুটাকে অ্যাভয়েড করতে পারে। এই কয়েকটি জিনিস দিয়ে খুব ভালো করে মিশিয়ে একটা প্যাক তৈরি করে নেব। যে কোনো স্কিনে স্ক্রাবারের পর অবশ্যই কিন্তু প্যাক লাগাতেই হবে, তাই আমি এখানে প্যাকটা ভালো করে লাগিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট অপেক্ষা করব। ছোট্ট একটা ঘরোয়া টোটকা সব সমস্যার সমাধান করতে পারে। এই হোম রেমেডি ত্বকের বলিরেখা দূর করে। যাদের ত্বকে কালচে দাগ রয়ে গেছে কিংবা ব্রণ র্যাশ ফুসকুড়ির দাগগুলো কিছুতেই যাচ্ছে না, যাদের দীর্ঘদিনের পিগমেন্টেশন রয়েছে কিংবা মেচে তার দাগ আছে কিংবা বয়সের ঝাঁপ চলে এসেছে, তারা কিন্তু এই রেমেডি একেবারে ব্যবহার করতে ভুলবে না। এই রেমেডি ব্যবহার করলে সাথে সাথে ত্বকের মধ্যে একটা ভীষণ সুন্দর চমক আমরা লক্ষ্য করব। যে কোনো অনুষ্ঠান বাড়ি যাওয়ার আগে যদি সকলের থেকে নিজেকে সুন্দরী দেখাতে চান তাহলে কিন্তু এই হোম রেমেডিটা একেবারে না করলে নয়। শীতকালে ত্বকে যত রকমের সমস্যা হোক না কেন, যেমন শীতকালে ত্বক নির্জীব হয়ে যাওয়া, ত্বকে বলিরেখা পড়ে যাওয়া, চোখের নিচে ভাঁজ চলে আসা, শীতের দিনে ত্বকটা রুক্ষ হয়ে যাওয়া এবং ত্বকটা কালচে হয়ে যাওয়া, এ সব থেকেই রেহাই পাওয়া যাবে। ফেসে এই প্যাকটি লাগিয়ে নেওয়ার পর কুড়ি মিনিট পর ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলবো। এবার যে কোনো ত্বক তুলে ফেলার পর অবশ্যই একটা ময়শ্চারাইজার ত্বকে লাগানো দরকার কিংবা সিরাম অবশ্যই লাগাতে হবে। তাই আমি এখানে একটা ভীষণ সুন্দর সিরাম তৈরি করে নিচ্ছি, যা প্যাকটি তুলে ফেলার পর পুরো ফেসে লাগিয়ে নিতে হবে। একটা ছোট বোল নিলাম, তার মধ্যে নিয়ে নেব অ্যালোভেরা জেল হাফ চামচ পরিমাণ। এর মধ্যে নেব টমেটো পিউরি, সেখানে ছোট চামচের এক চামচ নিয়ে নিলাম টমেটো পিউরি। আর ইভিয়ন নেব এখানে ভিটামিন ই ক্যাপসুলের ভেতরের নির্যাসটা বার করে নেব। এই প্রত্যেকটা জিনিসই আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। ইভিয়ন আমাদের ত্বকে উজ্জ্বলতা ফেরায়, যে কোনো পুরনো দাগকে তুলতে সাহায্য করে। এর মধ্যে যে নির্যাসটি রয়েছে তা আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী। এই তিনটে জিনিস ভালো করে মিশিয়ে নিয়ে একটা সুন্দর সিরাম তৈরি করে নেব। এই সিরামটি তৈরি করে নিয়ে প্যাক তুলে নেওয়া নেওয়ার পর ভালো করে ফেসে কিন্তু লাগাতে হবে। যে কোনো প্যাক লাগানোর পর অবশ্যই ত্বকটাকে ক্লিন করে নিয়ে একটা ভীষণ সুন্দর ময়শ্চারাইজার কিংবা কোনো সিরাম লাগিয়ে নিতে হবে। রাতে ঘুমোতে যাওয়ার আগে এই সিরামটি ত্বকে লাগালে সকালবেলা ঘুম থেকে উঠে ত্বকের মধ্যে একটা ভীষণ সুন্দর চমক দেখা যাবে। টমেটো দিয়ে ভীষণ সুন্দর এই হোম রেমেডি বাড়িতে ব্যবহার করলেই শীতের দিনে যত রকমই সমস্যা থাকুক না কেন, যে কোনো সমস্যা ত্বক থেকে কিন্তু তুলতে খুব সুবিধে হবে টমেটোর এই ভীষণ সুন্দর হোম রেমেডি থেকে। যাদের ত্বকে গ্লো হারিয়ে গেছে, মেচে তার দাগ, পিগমেন্টেশন, দীর্ঘদিনের জমে থাকা ট্যান সব কিছু ত্বক থেকে তোলা সম্ভব হবে। ছেলে কিংবা মেয়ে সকলেই কিন্তু এই হোম রেমেডিটা ব্যবহার করতে পারে।
এই ম্যাজিক্যাল হোম রেমেডি ত্বকের জন্য খুবই উপকারী। যাদের প্রচুর পরিমাণে দীর্ঘদিনের দাগ কোনোভাবেই যাচ্ছে না, নানান ধরনের ক্রিম কিংবা দামি দামি ফেসিয়াল করেও যখন কোনো ফল পাওয়া যাচ্ছে না, অনেক ধরনের নামি দামি ফেসিয়াল করেছে কিন্তু কিছুতেই ভালো হচ্ছে না, তারা কিন্তু টমেটো দিয়ে এই থ্রি স্টেপে যে ফেসিয়ালটি আমি আজকে দেখালাম সেটা করলে ত্বকের যে কোনো দাগ ছোপ নির্মূল হবে, কিংবা ত্বকের যে কোনো বলিরেখা, চোখের নিচে আন্ডার ডার্ক সার্কেল, ঠোঁটের দুই পাশে ফাইন লাইন্স চলে আসা, সমস্ত কিছুই কিন্তু একেবারে ধীরে ধীরে ত্বক থেকে একেবারে উধাও হয়ে যাবে। আমি জানি আমার এই হোম রেমেডি সকলের খুব কাজে লাগবে। আমার এই হোম রেমেডি যদি সকলেরই ভালো লেগে থাকে কিংবা কোনো উপকারে লেগে থাকে, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আরও নিত্য নতুন সুন্দর সুন্দর হোম রেমেডি পাওয়ার জন্য।